বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Azin পাঁচশো এমজি ওষুধ সম্পর্কে। ওষুধটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধ আর এর জেনেটিক নাম অ্যাজিথ্রোমাইসিন। ওষুধটি খুবই ভালো মানের একটি অ্যান্টিবায়োটিক। প্রস্তুতকারক company the Acme Laboratories Limited. বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে এই ওষুধ পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি, কি কি রোগে এই ওষুধ কাজ করে, এগুলোই বোঝায় সাধারণত। তো কার্যকারিতা হলো ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন সাইনোসাইটিস, ফ্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস, নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিস, সিওপিডি, নিউমোনিয়া, চর্ম ও কলা কোমল কোষ কলা সংক্রমণ যেমন কোষ প্রদাহ, পায়োডার্মা, ইরিসিপিসাস, ক্ষতজনিত সংক্রমণ, যৌনবাহিত রোগের বিশেষ করে নন গনোকক্কাল মূত্রনালীর প্রদাহ চিকিৎসা এবং ক্ল্যামাইডিয়া ট্র্যাকোমাটিস জনিত সার্ভিসাইটিস রোগে জ্বর, টাইফয়েড জ্বর, ডায়রিয়া সমস্যা ইত্যাদি কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধের খাওয়ার নিয়ম, কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি, এই ওষুধ আহারের এক ঘন্টা পূর্বে অথবা এক ঘন্টা আগে সেবন করতে হবে। প্রাপ্তবয়স্কর ক্ষেত্রে একটি ট্যাবলেট প্রতিদিন একবার পাঁচ থেকে সাত দিন সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রতিনির্দেশনা: অন্য কোনো ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিনের প্রতি নির্দেশিত। যকৃতের সমস্যা থাকলে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করা যাবে না। সাবধানতা: যেসব রোগীদের ক্ষেত্রে যকৃতের জটিলতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাত্রা ও পরিধি কম এবং এটি রোগীর ক্ষেত্রে কর্তৃক বেশ ভালোভাবে সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, বমি, অন্ত্রিক ব্যথা, অস্থি ও ব্যথা, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব এবং ত্বকের লালচে ভাব, দাগ দেখা দিতে পারে।
এই ওষুধটি ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ে ডেট এক্সপায়ার দেখে ক্রয় করবেন। শিশুদের হাতের নাগালে বাইরে রাখুন। আর সুস্থতা কামনা করি, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। দুর্ভাগ্য যে ধন সম্পদ জমা করে আর বারবার গোনে, সে মনে করে তার ধন সম্পদ চিরকালই তার সাথে থাকবে। সূরা আল হুমাজাহ আয়াত এক দুই।